পৃথিবীতে এমন এক জাতি আছে যারা গরুকে দেখে শুধু গৃহপালিত পশু নয়, দেখে ঈশ্বরের দান, শক্তির প্রতীক আর সামাজিক ক্ষমতার মূর্তিরূপ। এই জাতির কাছে গরু শুধু খাবারের উৎস নয়, গরু মানে জীবন, গরু মানে ধর্ম, আর গরু মানে বউ কেনার মুদ্রা। আজ আমরা জানব দক্ষিণ সুদানের মুন্ডারি সম্প্রদায়ের জীবনযাপন, যেখানে গরুর দুধ, মূত্র, এমনকি গোবর সবই জীবনের অবিচ্ছেদ্য অংশ, যেখানে প্রতিটি গরু যেন একটি জীবন্ত ব্যাংক হিসেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যা জানবেন তা অবাক না করে উপায় নেই। আফ্রিকার দক্ষিণ সুদানে নাইল নদীর তীরে এক বিস্তীর্ণ খোলা প্রান্তরে বাস করে মুন্ডারি জাতি। তারা মূলত এক রাখাল সম্প্রদায়, যাদের জীবন আবর্তিত হয় গরু ও গরুকে ঘিরে তৈরি হওয়া সংস্কৃতি ও রাজনীতিকে কেন্দ্র করে। তাদের প্রধান সম্পদ না, সেটা টাকা নয়, জমিও নয়, তাদের ধন সম্পদ মানে শুধু গরু। মুন্ডারিরা যে প্রজাতির গরু লালন করে তার নাম আনকোল ওয়াতুসি। এই গরু দেখতে বিশাল, তার শিং বিশাল আকার, মাথা উঁচু করে চলে, আট ফুট পর্যন্ত লম্বা হতে পারে এই গরু। আর প্রতিটির দাম প্রায় পাঁচশো মার্কিন ডলার, যা আফ্রিকার দরিদ্র অঞ্চলে এক বিশাল অঙ্কের সম্পদ। এই গরু শুধু দুধ দেয় না, এর মাংস, চামড়া, এমনকি শিংও চোরা বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয়। ফলে এগুলো চোরা কারবারিদের অন্যতম লক্ষ্য। নিজেদের এই দামি গরুদের রক্ষা করতে মুন্ডারি রাখালরা দিনরাত হাতিয়ার নিয়ে পাহারায় থাকেন। তারা থাকে খোলা মাঠে, যেখানে নেই আধুনিক নিরাপত্তা। তবুও তারা নিজেদের জীবনকে তুচ্ছ মনে করে এই গরুদের পাশে থাকেন। এই গরুগুলোই তাদের পরিবার, বন্ধু আর অর্থনৈতিক শক্তি। যার যত গরু সে তত বেশি সম্মানিত, প্রভাবশালী এবং বউ কিনতে সক্ষম। এই সম্প্রদায়ে গরুই হলেন বিয়ের মুদ্রা। একজন পুরুষ বিয়ে করতে চাইলে তাকে কনে পক্ষকে নির্ধারিত সংখ্যক গরু দিতে হয়। যাদের বেশি গরু আছে তারা একাধিক স্ত্রীও ক্রয় করতে পারে, এমনকি কেউ চাইলে বছরে একাধিকবারও বিয়ে করতে পারে। শর্ত একটাই, গরু থাকতে হবে। বিয়ের পরও স্ত্রীদের সম্মান ও পারিবারিক মূল্য গরুর সংখ্যার উপর নির্ভর করে। মুন্ডারিদের খাদ্য তালিকায় রয়েছে গরুর দুধ, দই, এমনকি গরুর মূত্র। হ্যাঁ, আপনি ভুল শোনেননি, পুরুষরা গরুর মূত্র সরাসরি মুখে নেয়। তাদের বিশ্বাস অনুযায়ী এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় আর মূত্রের অ্যামোনিয়া চুলকে কমলা রঙে রঙিন করতে সাহায্য করে। এছাড়া তারা গোবর শুকিয়ে ছাই বানিয়ে গরুর গায়ে মেখে দেয়, এতে গরু থাকে জীবাণুমুক্ত, ঠান্ডা ও আরামদায়ক। প্রতিদিন দুবার করে তারা গরুকে মালিশ করে আর গরুর ঘরে গোবরের ছাই বিছিয়ে ঘুমায় তাদের পাশে। সেই ঘরেই চলে রান্না, বিশ্রাম, এমনকি শিশুরাও সেখানে খেলে বেড়ায়। মুন্ডারিদের কাছে গরু শুধু জীবিকা নয়, গরু মানে বিশ্বাস ও ধর্মীয় পরিচয়। অনেক সময় তারা গরুকে উপাসনা করে। তাদের বিশ্বাস গরু তাদের আশীর্বাদ ও রক্ষা করে। তাই তারা নিজেদের গরুকে জবাই করে মাংস খায় না। গরুর মাংস খাওয়া তাদের কাছে এক প্রকার বিলাসিতা। মুন্ডারি পুরুষরা উঁচু লম্বা, পেশিবহুল, সুগঠিত শরীরের অধিকারী। তাদের এই গঠন আসে গরুর দুধ ভিত্তিক খাদ্য আর কঠোর শারীরিক পরিশ্রম থেকে। তারা নিজেদের গায়ে ছাই মেখে রাখে, চুলে মূত্র দিয়ে রঙিন করে। তাদের মুখে থাকে গর্ব, কারণ তারা গরুর জাতির লোক। এই হলো মুন্ডারি সম্প্রদায়ের গল্প, এক জাতি যাদের কাছে গরু মানে অর্থনৈতিক, ধর্ম, স্বাস্থ্য, খাদ্য আর প্রেম। আপনার দৃষ্টিতে গরুকে ঘিরে এমন জীবনধারা কি প্রশংসনীয় নাকি আশঙ্কাজনক? কমেন্টে জানান আপনার মতামত। এমনই তথ্যবহুল স্টোরিগুলো নিয়মিত জানতে সাবস্ক্রাইব করুন fusion media. ফিরছি আবারও ভিন্ন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, আপনার আশেপাশের মানুষদের ভালো রাখুন।